আপনি কি জানেন আজ আমরা যে নীল গ্রহে বসবাস করি, একসময় সেখানে ছিল শুধু আগুন আর গলিত শিলা। কোটি কোটি বছর আগে পৃথিবী ছিল এক বিশাল আগুনের গোলা, যেখানে আকাশে ভেসে বেড়াতো ধুলো আর অগ্নিকণা। সমুদ্রের জায়গা ছিল লালচে লাভার সাগর, আর বায়ুতে ভাসত বিষাক্ত গ্যাস। ভাবুন তো, যেখানে আপনি আজ হাঁটছেন, খেলছেন, ঘুমাচ্ছেন, সেখানে একসময় ছিল মৃত্যুর রাজ্য। বিষয়টা অদ্ভুত মনে হলেও এটাই ছিল পৃথিবীর আগেকার অভ্যেস। কোটি কোটি বছর পর এই আগুনের সমুদ্রের মধ্যে আস্তে আস্তে জন্ম নিল জল। বিশাল বৃষ্টি, বরফ গলে মিলিয়ে গেল মহাসাগর। সেই জলেই জন্ম নিল পৃথিবীর প্রথম প্রাণ, ছোট ছোট মাইক্রোব। তাদের অদৃশ্য প্রভাবই পরবর্তী যুগে পৃথিবীর বায়ুমণ্ডল পরিবর্তন করলো, অক্সিজেন তৈরি করলো, আর পৃথিবী ধীরে ধীরে হয়ে উঠল বাসযোগ্য। সময় এগোতে লাগলো। ডাইনোসররা পৃথিবীর রাজত্ব দখল করলো। বিশাল শিকারী, আকাশে উড়ন্ত প্রাণী, ঘাস খাদক, সব মিলিয়ে পৃথিবী তখন ছিল এক মহাকাব্যিক জঙ্গল। কিন্তু তারপর এক ভয়ঙ্কর আঘাত, এক বিশাল অ্যাস্টেরয়েড পৃথিবীতে আঘাত করল। ডাইনোসরের যুগ শেষ, পৃথিবী ধ্বংসের এক নতুন অধ্যায় শুরুর পথে। মানুষের পূর্বপুরুষ ধীরে ধীরে পৃথিবীতে পা রাখল। তারা শিখল, যুদ্ধ করলো, ঘর বানালো, সভ্যতাও করলো। ভাবুন, আজকের শান্তিপূর্ণ পৃথিবী, যার বাতাসে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, যেখানে নদী, সমুদ্র, পাহাড় সবকিছুই শান্ত, তার আগে যেখানে ছিল আগুন, ধ্বংস, মহাসাগরের উদয়, জীবনের প্রথম ঝলক। আজ আমরা এই অতীতের ছায়া থেকে শিখতে পারি কত অসীম রূপান্তরের মধ্য দিয়ে পৃথিবী এসেছে। হয়তো একদিন আমাদেরও এই গ্রহে এমন পরিবর্তন ঘটবে যা আমরা আজ কল্পনা করতে পারছি না। সো এই ছিল আজকের এই ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে FACT ORBIT-এর সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য FACT ORBIT-এ চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।